Hello everyone, আর একটা নিউ vlog এ welcome সকলকে। তো গতকাল মানে ষোলো তারিখ চলে গিয়েছিলাম আমি আর পায়েল দক্ষিণেশ্বর আর বেলুড় মঠ। তো সেই জার্নিটাই আজকে আমার এই vlog এ শেয়ার করব, তোমরা তাহলে দেখতে থাকো।
ওকে।
তো সকাল সকাল সাতটার সময় রানাঘাট স্টেশন এসে সাতটা কুড়ি ট্রেন ধরে চলে গিয়েছিলাম দক্ষিণেশ্বর। তো তারপরে হাঁটতে হাঁটতে ভেতরে ঢুকলাম, সেখানে ফোন আর জুতো রেখে ব্যাগ নিয়েই ঢুকতে দিয়েছিল, শুধু ফোনটা রাখা যাবে না ব্যাগে। তো তারপরে পুজো দিয়ে বাইরে বেরোলাম, আর তারপরে আমরা এখন হাঁটা দেবো বেলুড় মঠ যাওয়ার উদ্দেশ্যে। তো বেলুড় মঠ আমরা দক্ষিণেশ্বর থেকে গিয়ে ওখান থেকে লঞ্চে করে গিয়েছিলাম। আর হ্যাঁ, লঞ্চের ভাড়া পার হেড এগারো টাকা করে। তো আমরা লঞ্চে করেই গিয়েছিলাম। তো তারপরে আমি এখানে আবার নাচ করতে শুরু করে দিয়েছিলাম। আর লঞ্চ ছাড়তে প্রায় সাত আট মিনিট লেট হয়েছিল, কারণ পুরো লঞ্চটা ভর্তি হয় তারপরেই লঞ্চটা ছাড়া হয়। তো যাই হোক, সেই জন্য আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হয়েছিল। তো তারপরে আমরা দক্ষিণেশ্বরকে টাটা বলে বেলুড় মঠ যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। এখানে একটা কথা বলে রাখি, তোমরা হয়তো অনেকেই জানো বেলুড় মঠে ঢোকার টাইম টেবিলটা, তাও আমি একবার বলে দিই। গ্রীষ্মকালে অর্থাৎ এপ্রিল টু সেপ্টেম্বর সকাল সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা অবধি খোলা থাকে, আর বিকেল চারটে থেকে রাত নটা অবধি খোলা থাকে। আর শীতকালে অর্থাৎ অক্টোবর টু মার্চ সকাল সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা আর দুপুর সাড়ে তিনটে থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। আমরা যখন গিয়েছিলাম তখন অলমোস্ট সাড়ে এগারোটা বেজেই গিয়েছিল, মানে আমরা ঢুকতে ঢুকতেই গেটটা বন্ধ করার প্রিপারেশন নিচ্ছিল তারা। তো আমরা ঢুকতে যাও একদম পুরো সামনেই গেট বন্ধ হয়ে গিয়েছিলো, তাই জন্য আমরা সাড়ে তিনটার সময় মানে ওয়েট করে সাড়ে তিনটেয় ঢুকি। ভেতরকার অ্যাম্বিয়েন্স এখানে আমি শেয়ার করি। চারিদিকে এত মানুষের ভিড় থাকা সত্ত্বেও সেখানকার একটা শান্তিময় কিন্তু বিরাজ সবসময় করে। কারণ আমি আগেও একবার শান্তিনিকেতনে গিয়েছিলাম, তখনও সেই মানুষের ভিড় থাকা সত্ত্বেও একটা যে শান্তি, সেই জিনিসটা আমি খুব সুন্দরভাবে উপভোগ করেছি, আর সেটা আবার বেলুড় মঠে এসেও। তো আমার তো খুব ভালো লেগেছে, আমি আবারও চাইবো কোনো একটা সময় আবার বেলুড় মঠে আসতে। তো তোমরা যারা চাইছো অবশ্যই আসতে পারো, এখন তো ঘুরতে যাওয়ারই সময় এই শীতকালে। তো অনেকে ভাবছো কোথায় যাবে, তো কাছে পিঠের মধ্যে যারা West Bengal এ থাকো তারা অবশ্যই বেলুড় মঠে আসতে পারো। হ্যাঁ, অবশ্যই দক্ষিণেশ্বরেও আসতে পারো। আর এটা বলার কিছুই না, যারা West Bengal এ থাকো তারা অনেকেই দক্ষিণেশ্বর বেলুড় মঠে এসছো। তো এই ছিল আমার আজকের ব্লগ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও ভিডিওতে। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা।